সম্মানিত মুসলিম তাওহীদি হামলায় আমাদের একজন মুসলিম আইনজীবী, সর্বোপরি রাষ্ট্রের একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। আমরা সুজাবাদ বলে দিতে চাই, পলাতক বিতাড়িত স্বৈরাচার তার কোনো জায়গা হচ্ছে না কোথাও। সে এখন দিল্লির লোধি গার্ডেনে বসে বাংলাদেশের পরিস্থিতিকে নষ্ট করার চেষ্টা করছে। 10% সংখ্যালঘুদের বলে দিতে চাই, যদি মনে করে থাকো দিল্লিতে বসে তোমাদের মোদিজি বাংলাটাকে হালুয়ার মতো তোমাদের মুখে তুলে দিবে, মনে রাখবে এই বাংলা 10% জায়গা তোমাদের থাকবে না।
বিরুদ্ধে, আল্লাহ আল্লাহর রাসূলের বিরুদ্ধে কলম আর জবান ওঠে। এই কেরানীগঞ্জের কোন কোন যুবক রাজি আছো? যদি রক্ত লাগে রক্ত দিবা, যদি জেলে যেতে হয় জেলে যাবা, রাজপথে নিজের শেষ রক্তটুকু বিলিয়ে দিবা। কে কে রাজি আছো? হয়ে আসো, আমরা মুসা হয়ে আসবো, নমরুদ হয়ে আসলে ইব্রাহিম হয়ে আসবো, হাসিনা হয়ে আসলে আল্লামা আহমদ শফিয়ার বাবুনগরী আর মামুনুল হক হয়ে এসে তোমাদের জবানকে জীবন থেকে নামিয়ে দেব, নামিয়ে দেব, নামিয়ে দেব।
জনতা, ইত্তেফাকুল উলামা কেরানীগঞ্জের উদ্যোগে আয়োজিত আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন ইত্তেফাকুল উলামা কেরানীগঞ্জের সংগ্রামী সহ সভাপতি হযরত মাওলানা মুফতি তাহের আব্দুল আলিম সাহেব। হযরত মাওলানা মুফতি তাহের আব্দুল আলিম সাহেব। তাদের হাত আমার ভাইয়ের রক্তে রঞ্জিত, ওই ISKCON বাংলাদেশে থাকতে পারে না। ISKCON এর কোন কার্যক্রম বাংলাদেশে হতে দেওয়া হবে না। এবং অনতিবিলম্বে যারা সাইফুল ইসলাম আলিফকে শহীদ করেছে তাদের হত্যার বিচার কার্য বাস্তবায়ন করতেই হবে। আমরা সবাই প্রস্তুত আছি তো ইনশাআল্লাহ? সকলে রাজি আছি তো ইনশাআল্লাহ?
বিশ্বাস করেছে আমাদের বাংলাদেশের যে নিষিদ্ধ একটা সংগঠন আছে ছাত্রলীগ, এই ছাত্রলীগ সংগঠন এখন ISKCON এর সাথে যোগ দিয়ে তারা এই সন্ত্রাসী কাণ্ডগুলো তারা করতেছে। সুতরাং 7 কোটি তৌহিদি জনতার পক্ষ থেকে আমাদের দাবি, এই ISKCON সংগঠনটি এটা জাতির জন্য, দেশের জন্য, সমাজের জন্য, সকল মানুষের জন্য এরা মারাত্মক একটা হুমকি স্বরূপ দেখা দিয়েছে। এজন্য আমাদের দেশকে যদি রক্ষা করতে হয়, আমাদের সমাজকে যদি রক্ষা করতে হয়, আমাদের সমাজের মধ্যে শৃঙ্খলা যদি আনতে হয়, তাহলে এই ISKCON নামক সংগঠনকে নিষিদ্ধ করতে হবে। তারা তলোয়ার বের করে আমার ভাইকে তারা হত্যা করতেছে, আর আমরা জায়নামাজ লইয়া মসজিদে ধরতেছি। যেদিন থেকে মুসলমানেরা তলোয়ার ছেড়ে দিয়ে জায়নামাজ ধরছে, সেই দিন থেকে কাফেররা তারা অস্ত্র হাতে উঠে নিয়েছে। এই জন্য আমাদের আর বসে থাকার সময় নাই।
প্রিয় দর্শক, advocate Saiful হত্যার প্রতিবাদে আজকে কেরানীগঞ্জ কদমতলীতে ইসলামী আন্দোলনের নেতাকর্মীরা জনসমাবেশ করেছে। তো দর্শক, আজকের এই সমাবেশটি আমরা আপনাদেরকে সম্পূর্ণ দেখাতে চেষ্টা করেছি। তো ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে এরকম নিত্য নতুন আরও ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন। আবার চলে আসবো নতুন আরও একটি এপিসোড নিয়ে। আল্লাহ হাফিজ।
সাথে তারা জান্নাতে থাকতে পারবে। কাজে।